বন্ধুরা, ভারতীয় টিমের মধ্যে যদি আমাকে বলা হতো কোনো একটা প্লেয়ারকে পিক করতে যে আগামী পনেরো বছর ধরে গোটা ক্রিকেট বিশ্বকে ডমিনেট করবে, তাও আবার ক্রিকেটের তিন ফরম্যাটে, আমি কিন্তু ডেফিনেটলি যশস্বী জয়সওয়ালের নাম নিতাম। না মানে কি প্লেয়ার রে ভাই, কি প্লেয়ার, কি একটা অসাধারণ আজকে ইনিংস খেললো ভাই। একশো তিয়াত্তর রান করে ব্যাটিং করছে। প্রথম ওভার থেকে শুরু করে নব্বই ওভার পর্যন্ত দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে আজকের এই দ্বিতীয় টেস্টের প্রথম দিনে বাঘের বাচ্চার মতো লড়াই করলো। প্রথম সেশন, দ্বিতীয় সেশন, তৃতীয় সেশন একাই ডমিনেট করলো ব্যাটিংয়ে। বন্ধুরা, আজকে জয়সওয়াল তেইশ বছর বয়সে সেকেন্ড ফাস্টেস্ট ভারতীয় খেলোয়াড় হয়ে গেল যে আন্তর্জাতিক ক্রিকেটে তিন হাজার রান কমপ্লিট করলো। আর এর সাথে সাথেই নিজের টেস্ট ক্রিকেট ক্যারিয়ারে সাত নম্বর টেস্ট সেঞ্চুরিটাও কিন্তু কমপ্লিট করে ফেললো জয়সওয়াল। দেখো, ভারত আজকে ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যে দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা শেষ। ভারত তিনশো আঠারো রান, মাত্র দুই উইকেট ভারতের হারিয়েছে। ভারত পুরো তার দিন ডমিনেট করলো। আমরা দেখতে পেলাম আমাদের ক্যাপ্টেন টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, যেখানে রাহুল জয়সওয়ালের মধ্যে ভালো খেল পার্টনারশিপ হওয়ার পরে রাহুল আটত্রিশ রানে আউট হয়ে যায়। আর ওই আটত্রিশ রানে আউট হয়ে যাওয়ার পরে আমাদের যে টেনশানটা অনেক দিন ধরে ভোগাচ্ছিল সেটা হলো তিন নম্বর পজিশনে সাই সুদর্শন কবে রান করবে। আর আজকে সাই সুদর্শন ফাইনালি রান করলো, সাতাশি রান করে আউট হলো। আজকে এই আজকের এই দিনে শুধু একটু খারাপ লাগছে যে সাই যদি হান্ড্রেডটা করতে পারতো আর তেরোটা রান করতে পারতো, খুবই ভালো লাগতো বন্ধুরা। তার কারণ মেডেন টেস্ট সেঞ্চুরি সে অনেক বড় একটা সুযোগ, সেই সুযোগটা সে মিস করলো। দেখো, প্রথম দিনের খেলা তো শেষ, ভারত তিনশো আঠারো। এবার ভারত ভারতের টার্গেট কী থাকবে বন্ধুরা? ভারত কালকে দ্বিতীয় দিনে পাঁচশো প্লাস রান করে ব্যাটটা ছেড়ে দেওয়া উচিত। মানে প্রথম দুই সেশন যদি ভারত খেলতে পারে ভালো, খেলার পরে ভারতকে কিন্তু পাঁচশো প্লাস রান করে ব্যাট মানে ম্যাচটা ছেড়ে দেওয়া উচিত ওয়েস্ট ইন্ডিজের জন্য। ওয়েস্ট ইন্ডিজ দেড়শোর গন্ডি টপকাতে পারবে না। ওয়েস্ট ইন্ডিজকে ভারত ভারত কিন্তু একবারই ব্যাটিং করা উচিত। ভারত এই ম্যাচেও দুবার ব্যাটিং করবে না। ভারত প্রথম টেস্ট ম্যাচেও একবার ব্যাটিং করেছিল, ওয়েস্ট ইন্ডিজকে ইনিংসে হারিয়েছিল। আর আজ আজকের এই যে ম্যাচটা আমরা মানে হচ্ছে দিল্লিতে, এই ম্যাচটাও কিন্তু বন্ধুরা ভারতকে ওই একবারই ব্যাটিং করা উচিত। আজকে যে ভারত তিনশো আঠারো করলো, কালকে যদি পাঁচশো বা সাড়ে পাঁচশো প্লাস রান করে ভারত ব্যাটিং ছেড়ে দেয়, তাহলে এই ভারতকে কেউ আটকাতে পারবে না। এই ভারতীয় দল, এই ভারতের বোলাররা আবার ওয়েস্ট ইন্ডিজকে ইনিংসে হারাবে। কি বলবে বন্ধুরা, আমি তো খুবই এক্সাইটেড হয়ে আছি কালকে যে yashasvi jaiswal কখন সাতাশটা রান কমপ্লিট করে এবং টেস্ট ক্রিকেটের তৃতীয় ডবল হান্ড্রেডটা করে। আর টেস্ট ক্রিকেটে ডবল হান্ড্রেড মানে কিন্তু বন্ধুরা অনেক বড়। এই তেইশ বছর বয়সে অলরেডি জয়সওয়ালের আগে দুটো ডবল হান্ড্রেড করে ফেলেছে, আর কালকে কালকে মাত্র সাতাশটা রান করলে জয়সওয়াল কিন্তু তৃতীয় ডবল হান্ড্রেড করবে। প্রথম দিনের খেলা শেষে জয়সওয়ালের ব্যাটিং তোমাদের কেমন লাগলো বন্ধুরা? একাই কিন্তু বাঘের বাচ্চার মতো লড়াই করলো, লড়াই করে ভারতীয় দলকে ভারতকে প্রথম দিনে তিনশো আঠারো রান নিয়ে গেল। এখন দেখার বিষয় কালকে কত তাড়াতাড়ি yashasvi jaiswal ডবল হান্ড্রেড করতে পারে। আজকের ম্যাচ কেমন লাগলো ভিডিও কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।